এবার ময়নাগুড়িতে গৃহবধূর ওপর শারীরিক নির্যাতনের ঘটনা। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ির দাড়িকামারি কালিকাহাট এলাকায়। জানা গিয়েছে, গত শুক্রবার রাতে বাড়িতে কেউ না থাকার সুযোগে জোরপূর্বক বাড়িতে ঢুকে এক গৃহবধূকে নির্যাতন করা হয়েছে। অভিযুক্ত এলাকারই তিন যুবক। তারপর তিনজনের তিনজন ওই গৃহবধূকে প্রাণনাশের হুমকি দিয়ে এলাকা ছেড়ে পালিয়ে যায়। ভয়ে এবং আতঙ্কে গৃহবধূ প্রথমে বিষয়টি কাউকে জানায়নি। পরে সাহস সঞ্চয় করে তিনি স্থানীয় পঞ্চায়েত সদস্য গণেশ সরকারের কাছে ঘটনাটি জানান। এরপর ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। অভিযুক্তদের মধ্যে এক যুবক গৌরাঙ্গ রায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। বাকি দুই অভিযুক্ত এখনো পলাতক। আপাতত তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, গ্রেপ্তারি হওয়ার অভিযুক্ত গৌরাঙ্গ রায়কে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে কি, ওরা, আমি তো একা বাড়িতে ছিলাম, ওরা তিনজনে আইসা আমাকে ধরছে শুক্রবার।
কবে সেটা? ও কি করে তারপরে?
আমি তখন কাজ করতেছিলাম, ওটা ইয়া বাসন ধুতেছিলাম।
বাড়িতে আর কেউ ছিল?
না,
স্বামী কোথায় ছিলেন?
স্বামী ময়নাগুড়ি ছিল।
তারপরে ওরা কি করলো?
ওরা এসে আমাকে জড়িয়ে ধরে ঘরে নিয়ে গেছে।
তারপরে
নিয়ে যাওয়ার পরে মনে হয় তিনজনে মনে হয় কি জোর জবরদস্তি ওই যে নির্যাতন করছে সে।
ওদেরকে চেনেন?
হ্যাঁ,
কোথায় থাকে ওরা?
হ্যাঁ, এই বাড়ির পাশেই।
প্রতিবেশী?
হ্যাঁ,
কেন হঠাৎ করে করলো এই ঘটনা? আগে কোনো পরিচিত ছিল ওদের সাথে বা রেশারেশি ছিল?
না না, ওরকম ছিল না, এমনি মানে পরিচিত কথাবার্তা বলতো।
কে অ্যারেস্ট হয়েছে?
গরম করায়।
ঠিক আছে।
আপনি কি চাচ্ছেন এখন?
আমি ওদের শাস্তি চাচ্ছি।
ফোনে আমার সাথে কথা হয়, বললো যে গত শুক্রবারের রাতে নাকি ওনার সাথে এলাকারই তিনটা ছেলে তারা জোরপূর্বক তার সাথে খারাপ আচরণ করে খারাপ। তা আমি বললাম ঠিক আছে, তুমি তাহলে এবার আমি তো আর তোমাকে অন্য কি বলবো, বিষয়টা হচ্ছে যেটা ঘটছে সেটা অবশ্যই নিন্দনীয় ঘটনা, এর সাথে এটা নিন্দার কোনো ভাষা নেই। তো তুমি তাহলে আইনতভাবে তুমি আইনের ব্যবস্থা করো, থানায় গিয়ে এফআইআরটা করে দাও, বাকিটা আইন আইন আইনের মতো চলতে থাকে। নির্যাতিতা মহিলার সাথে এই ঘটনার সাথে যে সমস্ত ছেলেরা জড়িত আছে তাদের আমি কঠোর শাস্তি দাবি করি।